সংবিধান হত্যা দিবসে মুখ্যমন্ত্রীর কড়া বার্তা। সংবিধান হত্যা দিবস উপলক্ষে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তিনশো সত্তর ধারা বিলুপ্তি ভারতের গণতন্ত্র ও অখণ্ডতার উদাহরণ। উনিশশো পঁচাত্তর সালে পঁচিশে জুনে জরুরি অবস্থা দেশের ইতিহাসে এক বিভীষিকাময় অধ্যায় ছিল বলে তিনি উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী বলেন, আজকে সরকার গণতন্ত্র রক্ষার বাস্তব উদাহরণ। এদিন সাংসদ বিপ্লব দেব বলেন, ইতিহাস ভুলে গেলে অস্তিত্ব বিলুপ্ত হয়। তিনি কংগ্রেস ও বাম আমলে ইংরেজ শাসনের প্রতিচ্ছবি তুলে ধরেন। সাংসদ কৃতি দেবী বলেন, অতীতের কালো দিনগুলোর পুনরাবৃত্তি যেন না ঘটে এবং নতুন প্রজন্মকে তা জানতে হবে। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, ডিজিপি অনুরাগ, মেয়র দীপক মজুমদার, মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্যান্যরা। তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য স্বাগত ভাষণ দেন। সাংবাদিক শ্রোতারঞ্জন খিসাকে মুখ্যমন্ত্রী সংবর্ধনা জানান।
কোথায় কি হবে, কখন কে অ্যারেস্ট হবে, বহু লোক ত্রিপুরা ছেড়ে পালিয়ে কোথায় পর্যন্ত চলে গেছে। এই ইমার্জেন্সি আজকে যে আমাদের ফান্ডামেন্টাল রাইটস নিয়ে কথা হচ্ছে, ফান্ডামেন্টাল রাইটস ধূলিসাৎ করেছিল তৎকালীন সময়। আর যেটা আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছেন যে সিপিএম মানে ইমার্জেন্সি, উনি যে বলেছেন সত্যিকারের অর্থেই বলেছেন। পঁয়ত্রিশ বছর আমাদের, আমরা ব্যক্তিগতভাবে আমরা এফেক্টেড ছিল, আমাদের সাধারণ মানুষও এফেক্টেড ছিল। খালি বলতো যে ভালো ভালো মানুষ হতে হবে। ভালো মানুষের সংজ্ঞাটা কি জিজ্ঞেস করেছিলাম, আমার সার্জেন ডাক্তারবাবু ছিল আমার পাশে বসা, প্রায়ই বলেন যে ভালো মানুষ হতে হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হলে হবে না। তো ভালো মানুষের অর্থ হচ্ছে ওনাদের দলে নাম লেখালেই ভালো মানুষ হওয়া যাবে, আদারওয়াইজ ভালো মানুষ হওয়া যায় না। এই হচ্ছে তৎকালীন সময়ে ওদের কাহিনী। সুবিনয় বাবুর সময় তো কথাই বললাম আপনাদেরকে, কংগ্রেসের পিরিয়ড আমরা কি দেখলাম, কি অবস্থা ছিল, আর জোট আমলের পাঁচ বছর আমরা দেখেছি কি অবস্থা, কে কত বেশি খুন করবে তার কম্পিটিশন ছিল। পঁয়ত্রিশ বছরের খুন, সন্ত্রাস, ধর্ষণ, অগ্নিসংযোগ, এই কালচার ওরাও নিয়েছে। কিন্তু ওরা একটু বেশি করাতে মানুষ দেখলো যে এর থেকে কম করে, তারপরে পরবর্তী সময় ওনাদেরকে আবার নিয়ে এসছে। এই তো ছিল। এই সংস্কৃতির থেকে আমরা কিন্তু আমরাও ভাবলাম এটাই বোধহয় জীবন, এইভাবেই বোধহয় চলে। মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার, তখন মুখ্যমন্ত্রী হিসাবে বিপ্লববাবু তখন এসেছিলেন এখানে, ওনার নেতৃত্বে সরকার হয়েছে। সরকার কি হয় সেটা ওনার আমাদের বিজেপির নেতৃত্বাধীন সরকার বুঝিয়েছে।
জুড়ে থাকে।
এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।